চুরি যাওয়া মোবাইল উদ্ধার করল আসানসোল থানার পুলিশ। চুরি ও হারিয়ে যাওয়া সাতটি মোবাইল উদ্ধার করল আসানসোল থানার পুলিশ।
हाँ, कल परसों दिन फ़ोन आया और थाना से कि आकर फ़ोन लेकर जाने के लिए।
आप क्या कहते हैं?
हम जॉब करते हैं।
जॉब करते हैं, तो इसमें तो फोन बहुत इमरजेंसी चीज होता है।
हाँ, बहुत ज़्यादा ही, बहुत ज़्यादा, बहुत प्रॉब्लम हुआ था, फ़ोन चोरी हो गया था तो।
সোমবার আসানসোলে বর্ধমান ভবনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে উদ্ধার হওয়া মোবাইলগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো।
এই যে এত একটা মূল্যবান জিনিস হারিয়ে গেল, ফিরে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে আশা ছেড়েই দিচ্ছিলাম যে হয়তো পাবো না, কিন্তু এই সাউথ থানা মানে এত ভালো কাজ করেছে, এটাতে খুব খুশি হয়েছি। মানে অনেক অনেক ধন্যবাদ সাউথ থানাকে, আর সবসময় মানে আমাদের পাশে থাকবে।
হারানো মোবাইল ফেরত পেয়ে খুশি সকলেই।
তা আমরা চেষ্টা করি আমাদের খোয়া পাওয়া অ্যাপের মাধ্যমে, এখন এমন টেকনোলজি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা মোবাইল ফোন রিকভারি করে দিয়ে দিই।
এদিনের এই অনুষ্ঠানে Asansol Durgapur police commissioner S P central Biswajit Naskar, Asansol দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু সহ উপস্থিত ছিলেন একাধিক পুলিশ আধিকারিকরা।
এরকম নয় যে পুলিশ ইচ্ছা করে খুঁজছে না, এখন আমাদের যে সিস্টেম আছে তাতে খোঁজা অটোমেটিক আমরা খুঁজে পাবোই পাবো যদি ফোনটা কোথাও ইউজ হয়। তো আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফোনগুলো কিছু গ্যাং আছে, তারা চুরি করার পর ফোনগুলো খুলে খুলে পার্টস হিসেবে বিক্রি করছে। সেক্ষেত্রে কিন্তু এই ফোন পাওয়ার আর সম্ভাবনা থাকে না এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনগুলো পাই না। তো এটা জাস্ট আপনাদের জানার জন্য বললাম, ফোন চুরি করার পরে ফোন যদি কখনো কোথাও ব্যবহার করা হয় ফোন আমরা পেয়ে যাবো এবং আপনাদেরকে আমরা ফেরত দিতে পারবো। কিন্তু ফোন যদি চুরি করার পর সেটা খুলে পার্টস হিসেবে বিক্রি হয়, পার্টস পার্টস হিসেবে, তাহলে কিন্তু সেটা আর পাওয়া কোনোভাবে সম্ভব না। সম্ভব নয় তা নয়, আমরা তো চোরটাকে পাবো কিন্তু আমরা ফোনটা পাবো না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।